Hello guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও না। তো আজকে তো Teacher's ডে, তো তার জন্য ও স্টুডেন্টরা আসবে ওদের বাড়িতে খেতে, তো তার জন্য আমি রান্না বান্না করেছি।
হুম,
তো ইন্টারটা আবার লাস্টে নিচ্ছি আমরা, তো দেখতে থাকো পুরোটা,
কেমন লাগে?
কেমন লাগে জানাবে।
এই রাধুনি, কি আছে এটার মধ্যে? কি রান্না আছে?
একসাথে বলবো, একসাথে বলবো।
এই তাকায় দিকে।
আমার হাতটা অ্যাকচুয়ালি ভাঙবে তো,
না না, আস্তে আস্তেই কাটো,
তুই তো ভয় করতে পারবো আমার।
একটু কাটা বন্ধ করে তাকিয়ে দেখি একটু লুকটা।
আজকে আমি ওদের বাড়িতে কাজের মাসে চলে এসেছি রান্না করার জন্য।
রাধুনি রাধুনি,
দার্জিলিং
কাজের মাসি, কাজের মাসি, কাজের মাসি, কাজের মাসি।
Teacher's ডে কিন্তু ওরা কাজ করছি আমি।
পারবি তো? আস্তে আস্তে ঢালিস। দে, আমি ঢালছি, দে। ধর ক্যামেরা ধর, পাগল মহিলা।
আস্তে কমপ্লিট দাও, ঢালে দিস না আবার। থাকবে নিচে চলে যাবি। আর নিচে
পাগল একটা। এইটুখানি কাজ করতে পারিস না, এই রান্না করবি তুই? হ্যাঁ,
তোমরা তো দেখলেই সন্দীপ আমাকে সুন্দর হেল্প করে দিল। তো এরকম বয়ফ্রেন্ড যে মানুষ ডিজার্ভ করে।
আমাকে দেখা হয় না।
তো আমি আর কিছু বলবো না, তোমরা দেখতেই পেলে আমাকে সব কাজে হেল্প করছিল আর কি। তো এখানে আমি আবার বলছিলাম হাতে তেল লেগেছে, এটা যেন বলছিল কী করিস তুই এইসব।
জ্বলে গেছে নাকি?
আর এদিকে হচ্ছে আমাদের ভাত রান্না করা হয়ে গেছিলো, আর এদিকে আমরা করছিলাম তখন মাংস। তো তোমরা দেখতে থাকো।
তানিয়া কোন পর্যায়ে এখন?
মাংস দেবো, মাংস ভাজা।
কি এটা? পেঁয়াজ আর কি কি? এই ইন্ট্রো দিবি না? কি কি আছে?
ভিডিও ভিডিও
এই তানিয়া তো ফাইনাল পজিশনে।
আমার দেখা মাংস দেখা একদম
বিরিয়ানি মাংস তাই বড় বড় পিস,
গাইস বিরিয়ানি করবো আমি এখন স্টুডেন্টদের জন্য, টিচারদের বলে কেউ খাওয়াবে বাচ্চা কাচ্চাদের বিরিয়ানি।
তাই রাধুনি তানিয়া।
আমি আমাদের মাংস নিয়ে এসে ভালো করে রান্না করা।
হ্যাঁ, তুই পরেও আজীবন রাধুনি থাকবি। তাকাই দিকে, আজীবন তুই রাধুনি থাকবি।
কিন্তু আমি সব কাজ করিনি, আমাকে এরকম মশলা করে দিয়েছে আমার শাশুড়ি মা, সব কিছু করে দিয়েছে, আমি রান্না করছি।
কিছু বলার আছে?
বহুত গরম, মানুষ রান্না করে কি করে আমি চাকরি করে অবস্থা খারাপ।
এই তানিয়া কি করছিস তুই?
বিরিয়ানি করবো তাই মাংস রান্না করছি বিরিয়ানি করার জন্য। আর আজকে তো Teacher's ডে, তাই ওর স্টুডেন্টরা সব আসবে, সেই জন্য আজ বাড়িতে বিরিয়ানি করে ওদের খাওয়াবে, আর আমাকে ভাড়া করে নিয়ে এসে রান্না করার জন্য।
বিরিয়ানি টাকার জন্য
তাই আমি রান্না করছি।
ভাড়া কি? তুই তো এমনি ভাড়া করে তো টাকা দিতে হয় না, তো ফ্রি।
অবশ্য আমি ওর স্টুডেন্টই,
হ্যাঁ সে তো ঠিকই, তুই স্টুডেন্ট। কালো কালো জামা দুজনে দেখ।
সেম সেম হয়ে যায়, আমরা সেম সেম করে করি না কিছু কিছু সময়।
ঠিক আছে, টাটা।
মাংস খাবো, মাংস মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো।
এই তানিয়া,
তো গাইস সন্দীপের বউ শুধু ভিডিও করতে পারে না, রান্না করতেও পারে। বিরিয়ানি করছি, বিরিয়ানি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আমি রান্না করবো।
আজকে কি আজকে কি খাবে? আজকে কি খাবে? আরে না না, ওইটা
ও মাংস খাবো, মাংস খাবো, মাংস।
তো ঢং করতে করতে আমাদের মাংস রান্না প্রায় কমপ্লিট, মানে প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। তো মাংস এখন জলটা দিয়ে ফুটবে। এখানে আমি এটা বসে একটু পাশে বসেছি, আর দেখবে তোমার দাদাভাই কী করছে দেখো, এই আবার ওস্তাদি করতে গেছে, মানে এর হচ্ছে ওস্তাদি না করলে হয় না। আমি বলছি ওটাকে রাখ, সেভাবে রাখ ওটাকে, ও রাখবে না, মানে ও রান্না করবে আর কি। দেখতেই পাচ্ছ আমি অনেকক্ষণ ভক ভক করার পর তারপর ছেড়ে দিয়েছে। তো মানে কিছু বলার নেই, ও বলছে নাকি ও ও রান্না করবে। তো ওটা করতে করতে আমার চলে এসেছিলো পার্সেল, এই যে এই জিন্সটা এসেছিলো আমার, আমি অর্ডার করেছিলাম, তো আজকে এসেছিলো। তো এই যে হাজার টাকা নিয়েছে, কিন্তু জিন্সটা আমার রিটার্ন করতে হয়েছে, কারণ হচ্ছে জিন্সটা অনেক বড় এসেছে। আমি পরেছিলাম তিরিশ সাইজ, এসছে বত্রিশ সাইজ। এমনিতেই আমার আঠাশ সাইজ লাগে, আমি তিরিশ সাইজ করেছিলাম, আউট অফ স্টক ছিল তাই বুঝলাম যাই হোক পরে নেবো। এখন দেখি দুটো ডবল এসছে আর কি, তাই জন্য আমি রিটার্ন করেছি। জিন্সটা খুব ভালো ছিল, কিন্তু রিটার্ন করতে হয়েছে। এখানে ছিল তোমাদের দাদাভাইয়ের জিন্স, তো ফার্স্ট টাইম এরকম টাইপের জিন্সও পরে, মানে এরকম টাইপের জিন্স পরে না। তো আমি অনেকবার বলা এই জিন্সটা অর্ডার করেছে আর কি, তো ভালোই এসেছে, কিন্তু আমারটাও বেশি ভালো এসেছিলো। কিন্তু আমার দেখো আমার জিন্সটা পরেছে, দেখো কী জোর করে তুই এটা পরে কোথাও যেতে পারবি এটা বলছিলো। তো এদিকে আমি আবার মাংস মানে বিরিয়ানিটা মানে বিরিয়ানি যেটা করতে সেগুলো করছিলাম আর কি, যেহেতু অনেকটাই সময় হয়ে গেছে, একটু পরে ওরা চলে আসবে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন আমি সব গুছিয়ে নিয়েছি, এখন আমি এগুলো বিরিয়ানিটা করে এখন আবার ভাপে বসাবো, তোমরা দেখতে থাকো।
হুম।
কেমন রান্না বান্না কমপ্লিট হয়ে আমরা একটা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ আমাদের তো আমাদের তো খেতে হবে। তো খাওয়া দাওয়া মানে ও আমাকে খাইয়ে দিচ্ছিলো এরকম আর কি, ও খাইয়ে দিচ্ছিলো। দেখতে পাচ্ছি এখানে আমরা দুজনে মারামারি করছিলাম খাবার নিয়ে। দেখতে পাচ্ছি আমি ঠাস করে চড় মেরে দিলাম, মানে আমার হাতটা সময় আগে তাহলে ওটা বলছে তো হাত বেশি আগে ছিল, তাহলে আমি আর খাবো না। তো দেখো তারপর ওরা চলে এসেছিলো।
আগে ওঠ।
আজকে কি পড়াবি?
এমনি করতেই না আজ বলা লাগে। আমি দুই মাস ছুটি ছিল না, পাঁচ বাসা খাচ্ছি তো অধিকাংশ না খাইতেও আমি যাই না।
তো তারপর সবাই চলে এসে এখানে বেলুন মানে বেলুন গোছাচ্ছিলো ওরা। ওরা বলছে দাদার নাকি ওরা জন্মদিন করবে আজকে। তো দেখতে পাচ্ছি কত বেলুন নিয়ে এসছে সব বাচ্চা কাচ্চারা, এত টাকা খরচ করেছে, কত কিছু এনেছে, আবার গিফটও এনেছে, আবার কেকও এনেছে, সব কিছু করেছে। ও দাদা বলছিলো যে কেন নিলি এসব। তারপরে আবার মিওমার্ট থেকে একটা কার্ড দিয়েছে, যে এই কার্ডটা দিয়েছে, কেক আনলে একটা কার্ড দেয়, তো ওটা দিয়েছে। আর এখানে ইনি হচ্ছে সারপ্রাইজ, ইনি হচ্ছে প্রথমে মানে জীবনেও কেক কাটেনি, মানে কেটেছে মানে Teacher's ডেতে কাটেনি, এরকম অভিজ্ঞতা নেই আর কি, যেহেতু ও একটা স্টুডেন্ট। তো এই ও বলছিলো পোলাপানদের যে কী করেছিস তোরা এইসব। তো তারপরে এই দেখতে দেখতেই পাচ্ছি এই যে এই কার্ডটা দিয়েছিলো, কার্ডটার মধ্যে একটা জিনিস লেখা ছিল। তো ওকে বলছিলাম যে এটা আমার ভোগ কেনা, এটা তোর তোর জন্য তুই নে।
তো গাইস ওর স্টুডেন্টরা আসলো, এসে হচ্ছে ওকে এত এত গিফট দিল।
বাইকের আওয়াজ।
তো গাইস ও স্টুডেন্টরা আসলো, এসে ঘরটা করে বেলুন দিয়ে সাজালো, আর ওকে এতগুলো গিফট দিল। এই যে এটা দিয়েছে মিউমর থেকে, এটা আমার না, ওর, এটা আমার পাওয়ার যোগ্য নয়, মানে আমি আমার পাওয়ার যোগ্য না, এটা ওর যোগ্য, ওটা ওকে দিয়েছে।
হ্যাঁ, আমার পক্ষে না, আমিও টিচার নই, আমিও টিচার নই, আমি ওদের সহযোগিতা করি অবশ্য।
আর এই যে ওপরে দেখাবো, দেখো বাচ্চা কাচ্চারা কি কি করেছে সে ঘরটা মুছিয়ে মুছিয়ে। তো আমি সন্দীপের প্রথম স্টুডেন্ট আর সবচেয়ে বড় স্টুডেন্ট, ঠিক আছে, ওর আমি স্টুডেন্ট। আমি ওর কাছে আগে পড়তাম, পড়ে আমাদের প্রেম না প্রেম করার পর আমাকে পড়াতো।
গিফট কোথায়? গিফট কোথায়?
আমি তোমার কি।
না,
তো অনেকে সবাই চলে এসেছে, আবার বাইরে গেল ওরা, ঘর সাজিয়ে সাজিয়ে বাইরে গেছে, বেলুন সাজিয়েছে। ও জন্মদিনে মনে এরকম সাজানো হয় না, এই যে বেলুন সাজানো হয়েছে একদিকে। সন্দীপ কি সালি, তোর গিফট কই?
গিফট
কি কান্দে তাই না?
তো ফার্স্ট টাইম Teacher's ডেতে সন্দীপ কেক কাটবে টিচার হিসেবে।
আমি টিচার নই, ঠিক আছে, আমি ওদের সহযোগিতা করি।
ওর স্টুডেন্টরা হচ্ছে ওর জন্য কেক নিয়ে এসেছে জন্য।
টিচার নই আমি, আমি একটা স্টুডেন্ট।
হ্যাঁ স্টুডেন্ট।
আমি
এই দেখো এই কেকটা নিয়ে এসছে, হ্যাপি Teacher's ডে লেখা আর কি। এই যে আর ইনি বসে আছে, ইনি তো কেক কাটার মধ্যেই নেই। তারপরে এই কেকটা ওই ফটোটার সামনে একটু দিল। ও বলছে আমি কাটবো না কেক, আর ওরা বলছে ওরা বলছে তোমাকে কাটতেই হবে। তারপরে দেখো ওরা কেক কাটা নিয়ে কী শুরু করে দিয়েছে। এবার ও স্টুডেন্টরা হাত ধরবে না, তা তুমি তোমাকে কাটতে হবে। ও বাচ্চা ছেলেটা হাতটা ধরলো আর কি। আর এদিকে ওরা দুদিকে বসে আছে স্প্রে নিয়ে, দাদাকে ভূত বানাবে আজকে তাই। আর ওরা যা বলছিলো হ্যাপি বার্থডে দাদা বলছিলো, আর তোমাদের পরে শোনাচ্ছি যে কথাটা। এই দেখতেই পাচ্ছি এখানে হচ্ছে এখন কেক কাটা হবে আর কি। এই যে দেখো কি করেছে, একদম ভূত করে দিয়েছে দাদা দাদাকে।
সব কটা মিলে ধরেছে একসাথে। ওরা দেখো কি সন্ধ্যের অবস্থা খালি দেখো, সাদা হচ্ছে, ও বরফেতে চলে গেছে, সেও সিকিমে চলে গেছে, এরকম একটা অবস্থা। আর এখানে ওরা সবাই স্প্রে নিয়ে একটু খেলাখেলি করছিল আর কি। এদিকে আমাকেও ছাড়েনি, আমাকেও দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমারটা একটু উঠে গেছে, যে আমাকেও দিয়েছে, আমাকে ওরা ছাড়েনি, সবাইকে মিলেমিশে দেয়া দিই করছিল আর কি। তারপরে দেখতেই পাবে এখন ওরা কি শুরু করবে দাদার সাথে।
Happy Teacher's Day. Happy Teacher's Day.
হ্যাঁ, মাথায় দিলে বেশি সমস্যা, ওর মাথায় এখনো আছে।
এই রে মা, দাঁড়া, এদিকে দাঁড়া, দাঁড়া, কি করবো?
এনে শুনো। হুম, হ্যাঁ। ওরা।
তোকে মাথা বাঁচতে হবে।
আমরা আগে অভ্র আনছি।
এদিকে না, এক মধ্যে। দে।
রং নিয়ে রং খেলতে পারবি।
তো তারপরে দেখতে পাচ্ছি এখন খাবারগুলো বাড়ছে, কিন্তু ওদের ক্লিপটা নিতে পারিনি, কারণ হচ্ছে ব্যস্ত ছিলাম একটু। তারপরে এই যে এখন আমরা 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 খাবো সেটাই বাড়ছিলাম আর কি। ওই হাঁড়িটা শেষ হয়ে গেছে, এই হাঁড়িটা ধরেছি এখন। তো এখানে এখানে আমরা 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 খাবো আর কি, সেই জন্য গোছাচ্ছিলাম সব। ওরা বললো একবারে বেড়ে নাও, তারপরে একবারে সবাই একসাথেই বসবো। তো আজ টাটা, ভিডিও কেমন কমেন্ট করে জানিও।